নমস্কার, Tradiswad Ankit vlog আপনাদের সবাইকে স্বাগত। তা আজকে আবার চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তা আপনারা দেখতে থাকুন কি দিয়ে কি রান্না করি। ও মা, কি দিয়ে কি রান্না করবো দেখো বলো।
হ্যাঁ, কি দেখি রান্না? তাই আড় মাছ কটা তুমি রাঁধছি না গো, আর আমি এই ঝিঙ্গে কটা কাটিয়ে দিই, শেষে এই রুই মাছ দিয়ে আর ঝিঙ্গে দিয়ে রাঁধি।
হ্যাঁ, ঝিঙে দিয়ে আর আলু দিয়ে।
হ্যাঁ,
আর এটা কাঁচা রান্না করবো মশলা মাখাইয়ে
কাঁচাই রান্না করো, মশলা মাখায় কাঁচা রান্না করো, আমি ঝিঙ্গে কাটিয়ে দিই, শেষে এই রুই মাছ দিয়ে রাঁধি।
মাখিয়ে নিচ্ছি কাঁচা কাঁচা মশলা দিয়ে।
দাদা ভাই, দি ভাই, ছোট বৌমা তো রাঁধতেছে, তো আমি ঝিঙ্গে কাটা কাটিয়ে দিই। আর এই যে আমার ছেলে বিটার বউ ভিডিও করে, তোমরা এর পাশে থাকবা আর তোমরা ভিডিওগুলো দেখবা।
তরকারি কাটতে কাটতে আমি এই মাছটা রান্না করে নিচ্ছি। তাই মাছটা কীরকম রান্না করি আপনারা দেখতে থাকুন। মাছটা আমি আজকে কাঁচা রান্না করব। এই মাছটাকে এখন মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। জিরে, ধনে বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদা একসঙ্গে বাটা, লবণ, হলুদ, আর দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। এই মাছটা হচ্ছে আর মাছ।
ছোট মাছ ছিল নাকি? ছোট ছিল নাকি মাছটা?
না, ভালোই বড় ছিল। নিয়ে তো দাদা যেতে যেতে কেটে বিক্রি হয়ে গেছে। দিয়ে ওই জন্য একটা আর মাছ এনেছে আর ওই রুই মাছ এনেছে। এসে বললো যে মা, বাজারে যেতে যেতে মাছ বিক্রি হয়ে গেছে। এই বাজারগুলো আমার সন্দীপ করেছে, এই মাছের বাজারগুলো সকালে। আর মাছ এনেছে। মাছটা মাখিয়ে রেখেছিলাম, এখন রান্না করে নেব। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো কটা জিরে আর দুটো তেজপাতা। এবার মাছ দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো।
এত তাড়াতাড়ি জল।
মশলা দেওয়া জল দাও।
এই মশলা ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি।
এই মাছ তো বিশাল ফুটে না মা? হ্যাঁ, আর ফুটবে না?
না, এটা তো এমনি মশলা মাখিয়ে রান্না করে না, এটা ফুটবে না, এটা ভাজতে গেলে ফোটে। আর মাছ, বোয়াল মাছ, মাগুর মাছ, এসব মাছ। এবার মাছটা ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আস্তে আস্তে জাল দেবো। এবারে মাছটাকে 15-20 মিনিটের মতন জাল দেবো,
যেটা এখন ঝিঙে কাটা হলো না, ঝিঙে কাটা হয় না এখনো।
না রে দাদা, আস্তে আস্তে চলবো।
হয়ে যাবে। এই
মাছ বাই কেটে কই মাছ বাঁচবি?
মাছটা হতে হতে হয়ে যাবে। মাছ ভাজবো।
দুটো রান্না থাকলে ভালো হতো, দুদিকে দুটো রান্না।
একটাই কেটে পাচ্ছি না, আবার দুটো উনুন দাঁড়াই। এবার ঢাকনাটা তুলে নিচ্ছে, নিয়ে মাছ কাটা উল্টে দেবো।
আর কতক্ষণ লাগবে?
আর বেশিক্ষণ লাগবে না, আর 5 মিনিট জাল দিলেই হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর মাছের রসা হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। গরম মশলা।
দারুণ ঘ্রাণ বেরিয়েছে,
মাছটা দারুণ গলেছে দেখো, নামাতে নামাতে একদম একদম ইয়ে হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
আর তাজা মাছ তো, ওই জন্য পেঁয়াজ রসুন দিই নাই। আর জ্যান্ত মাছে পেঁয়াজ রসুন দিলে মাছের কোনো স্বাদ থাকে না। এবার এটা তো রান্না হয়ে গেল। এবার ঝিঙের তরকারি রান্না করব। এটাকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। লবণ, হলুদ। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। জ্যান্ত মাছের ফটা ফটা নিয়ে
ওই সামনে যেতে ভয় লাগে আমার মাছ ধরার সময়।
দুই ফেলা যায়।
দুই সেলাই দেবো।
মাথা লাগিয়ে রাখি দিই।
মাছ এত ফাটে কেন বলো তো সব মাছই?
মাছের সব মাছে ফাটে না, কিছু কিছু মাছ বেশি ফাটে।
মনে হয় কোন জায়গায় একটু ফুলকা ছিল।
হ্যাঁ, যে মাছের গায়ে বেশি তেল হয়ে যায় সেই মাছই বেশি ফাটে।
রুই মাছটা ভালো।
আজকে দুটো মাছই ভালো। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার ঝিঙেগুলো ভেজে নেব। এই মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিচ্ছি। একটু লবণ, একটু হলুদ। ঝিঙেগুলোকে একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো।
গুলো এক সোমবারেই দিয়ে দাও।
এই ঝিঙের তরকারি।
হ্যাঁ, ঝিঙ্গে বাজিয়ে নেছো, এখানে তেলের পর ওই জিরে আর তেজপাতা দিয়ে আলু কয়খানটা নিয়ে দাও।
হ্যাঁ, তেলের পরে দেবো জিরে আর রাঁধুনি আর দুটো তেজপাতা। এবার আলু দিয়ে দেবো, লবণ, হলুদ। আলু ভাজা হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দেবো। আমার দেখো আর দেবো,
আর একটু দাও, আলু কটা তো গলবি।
ঠিক আছে? কাঁচা লঙ্কা ঝোলের উপরে দিয়ে দেবো।
মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এবার ঝিঙে আর মাছ দিয়ে দেবো। ঝিঙে মাছ বললাম না, ঝিঙে আলু মাছের ঝোল হয়ে গেছে। রাখা জিরে ধনের গুঁড়ি দিয়ে নামিয়ে নেব। জিরে ধনের গুঁড়ি
হাওয়া দিছে যেমন জালও জ্বলছে।
হয়েছে, নামা দিলাম।
কচু ভাজা খেয়ে যাবে শুধু। কচু ভাজা আমার কাছে খুব, এই কচুগুলা তুমি কত রকম খাবে ঠিক নেই,
এই যে এই কচুগুলো না আজকে বেশি রান্না হয় না, শুধু 4 রকমের রান্না হয়েছে দুপুরে।
বেশি হয় না।
না না বেশি হয় না, এর থেকেও তো হয়, আজকে বেশি হয় নাই।
আর সানুরা তো সব ব্যাঙ্গালোরে গেছে, সানু গেছে, মেজদা গেছে, বৌদি গেছে। এখানে বৌদি হয়তো পায়ের অপারেশন করতে হতে পারে না পারে, ওই জন্যই ব্যাঙ্গালোর নিয়ে গেছে মানে দাদা। ওরা গেছে এক 3 দিন হয়ে গেল। এখন যতদিন না আসে ততদিন আমরা এরকম করেই খাবো। এদিকে আমার বড়দাদা আর মানে তনু গেছে ইয়েতে, কোথায়, পানাগড়।
পানাগড় বাড়ির 5 জন মানুষ বাড়িতে নেই।
পানাগড়। পাঁচজনের বাড়িতে না, আমরা পাঁচজনের বাড়িতে। দাদা এই মনে দিয়ে নিয়ে সাতজন নাকি?
হ্যাঁ হ্যাঁ 5 জন গেছে।
মানে বাড়িটা পুরো একদম ফাঁকা লাগছে।
আজকে ওরা ডাক্তার দেখাবে, দেখে এখন ডাক্তারে কি বলে দেখে, তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
ঝিঙে দিয়ে রুই মাছ নাকি?
হুম
টাটকা ঝিঙে আর টাটকা মাছ,
হুম
টাটকা রুই মাছ,
টাটকা রুই মাছ।
টাটকা রুই মাছ আর টাটকা ঝিঙে। আজকে ওই জন্য মশলাপাতি বেশি দিই নাই।
না না ঠিক আছে, এরকমই রান্না ভালো। মাছ তো সেই মাছ।
দারুণ রান্না হবে। টাটকা ঝিঙে, টাটকা রুই মাছ,
আর না ঝিঙে খুব ভালো লাগে তরকারি আমার। আবার রুই মাছ, আবার
রুই মাছ।
রুই মাছের
ঝিঙে দিয়ে রুই মাছ। আজকে মনটি বলো সব হয়েছে না না হয়েছে।
হ্যাঁ
ভাত মনে হচ্ছে বেশি দিয়েছো আজকে।
এই দুটো মাছই নদীর।
দুটো নদীর, আমাদের নদীর
হ্যাঁ হ্যাঁ, দুটো মাছই নদীর। এই আর মাছটা রুই মাছটা নদীর মাছ।
না, খুব ভালো লাগে, খুব সুন্দর রান্না হয়েছে।
রান্না ভালো, সুন্দর রান্না হয়ে যায়।
ভালো আছে দাদা?
হুম
হুম, রান্না
গরম গরম আলাদা এটা
হুম, আলাদা টেস্ট নয়।
সুন্দর, ভালো রান্না হয়ে যায়।
আর গরম গরম খুব ভালোই লাগছে, গরম ভাত গরম তরকারি মাছের ঝোল।
হুম
আরো দুটো দাদা ছিল, ভাবলাম ওদের জন্য রান্না করেছি।
হুম,
ওনাদের কাজ শেষ হয়ে গেছে, চলে গেল। বললাম
চলে গেল দাদারা, ওই ঘর
এসছিল,
মানে ওই ঘর ছাড়তে এসেছিল, সকালে খেলো।
ছাড়তে এসেছিলো, চলে গেল।
আমি বললাম আবার দুপুরে রান্না করছি, বলছে না।
বললাম খাওয়া দাওয়া করে, বলছে না খাবো না।
আবার একবেলা মাঠে কাজ করে ঘরে এসে।
হ্যাঁ,
তো কি বলবো আর।
আমি বললাম দাদা বলল
সুন্দর রান্না হয়ে যায়। টাটকা ঝিঙে, টাটকা রুই মাছ, আমাদের ওই নদী, কি সুন্দর টেস্ট হয়ে যায়।
মাছটা খেয়ে দেখো, মাছটা কিরম টেস্ট।
মাছটা খান দাদা।
হুম, মাছটা সুন্দর মাছ। হুম, খুব সুন্দর মাছ, ভালো মাছ।
আর আমাদের অজয় নদীর মাছ সবসময় মিষ্টিই থাকে,
হুম, টাটকা
টাটকা মাছ।
মিষ্টি মিষ্টি লাগে রুই মাছ, যে কোনো মাছই মিষ্টি মিষ্টি লাগে আমাদের অজয় নদীর।
মাছ,
আজ মাছই খাবো শুধু আজকে, শুধু মাছই খাই এখন, ভাত খেয়ে নিলাম আগে। যাও ছোটো থেকে একটা দেবে।
খেতে দেখে দেবো।
হুম, এখানে অনেক মাছ খাচ্ছি তো, টাটকা আর মাছ, নদীর মাছ, সবই নদীর আজকে। দাদাকে দাও।
টাটকা মাছ সবই আমাদের ওই মাছ।
হুম,
তারপরে মার হাতে রান্না, বলছি দাদা এর টেস্ট।
তোমার মা রান্না করে না, আমি রান্না করি।
ও তুমি রান্না করেছো?
হ্যাঁ, মা বলে বলে দিচ্ছে।
তবে মা তো বলে দিয়েছে,
হ্যাঁ
তা মা তো মাস্টার।
মার তো শেখানো তো, মাই তো মাস্টার। তবে
হুম, মাছে
হ্যাঁ,
তুমি
শেখাচ্ছে
হ্যাঁ, তো মা বলে দিচ্ছে।
মা, তবে তার মানে মা হচ্ছে মাস্টার, তুমি তার ছাত্র। মানে মাস্টার না বলে তুমি তো করতে পারছো না।
না, একদম মাপে নুন দেবে,
হ্যাঁ একদম কিছু লাগে না আর।
বেশি হবে না, কম হবে না।
আজকে পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর লাগছে, মানে কম মশলা রান্না, খুবই ভালো লাগছে।
টাটকা ইলিশ মাছ, ইয়ে আর মাছ।
আর আর এই মাছটা ছোট বড় সবার পক্ষে ভালো, কেন এত নরম মাছটা, আর কোনো কাটা নেই কিছু নাই। এই মাছটা বাচ্চারাও খেতে পারবে, বাচ্চাদের পক্ষে খুব ভালো। আর খুব নরম, মুখে দিলে একদম গলে যাচ্ছে। বাচ্চাদের পক্ষে খুবই ভালো, যারা কাটাকে ভয় করে তাদের পক্ষে ভালো।
কাঁটা পাবে না, ভালো।
বলুন দাদা, যারা কাটাকে ভয় করে তাদের এক ফোঁটা কাটা লাগে।
হ্যাঁ, তো বাচ্চাদের আরও ভালো, বাচ্চাদের গলায় লাগবে না।
ও বাজার নিয়ে এসে বলেছে, মা আজকে দু রকমের মাছ নিয়ে এসেছি। আমি ভালো করেছিস বাবা।
কালকে তো এরকম করেছে, কালকে সব সবজি নিয়ে এসেছে কালকে।
হ্যাঁ, কালকে তো ব্যাগ ভরে সবজি নিয়ে এসছে।
ওই তো বাবা ওখানে বাজার করা শিখে গেছে, আমার তার কোনো কষ্টই নেই।
হ্যাঁ, বাবার তোমার বাবার মতনই বাজার শিখেছে।
না,
আমার বাবা এরকম বাজার করতো খুব, ওর জ্যাঠা যেরকম বাজার করে ও সেরকম বাজার করে,
ওর জ্যাঠা ঠাকুর দাদা একই রকম বাজার শিখেছে, ওর জ্যাঠার মতন ঠাকুর দাদার মতো।
একই রকম বাজার।
যা শিখতে তা লাগবে না, বাড়ির মধ্যে একজন শিখতে তা
হ্যাঁ, ওই তো ও জেঠু ও ঠাকুর দাদা এরকমই বাজার করতে, আবার ও সেরকমই বাজার করে।
একমাত্র এই মোটামুটি বাড়ির মধ্যে বাজার করতে পারে, বাড়ির একজন তো শিখতে হবে।
আবার ওই যে দুটো আছে ওদেরকে দেবে, ওদের কোনটা কিনতে হবে কোনটা কি করতে হবে তা জানবে না,
জানবে না।
ছোটো দুটো নাম নাম কিছু বলতে হবে
বাজারে গিয়ে শুধু গোটা বাজারই ঘুরবে। আবার শানুও সেরকম চারজনা
না। সানু তো কেনার না, সানু এমনি মাছ টাছ দারুণ কিনতে পারে সব।
ও সবই কিনতে পারে ভালো। শানু ও ঠাকুর দাদার মতন বাজার করে।